গণআন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেছেন এক মাসেরও বেশি সময় আগে। তবে এতদিনেও বাংলাদেশ ভারত দুই প্রতিবেশীর সম্পর্ক শীতলই রয়ে গেছে। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া সাক্ষাৎকারে বিস্মিত ভারত। এরই সূত্র ধরে দুই দেশের সম্পর্কের বর্তমান অবস্থা বিশ্লেষণ করেছে ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসি। বিবিসির প্রতিবেদনে উঠে আসে, শেখ হাসিনাকে ভারতের বন্ধু হিসেবেই দেখা হয়। তার প্রায় ষোলো বছরের শাসনামলে দুই দেশের কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য সুবিধাজনক ছিল, কারণ বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন এবং কিছু সীমান্ত বিরোধ নিষ্পত্তি করেছিলেন শেখ হাসিনা। কিন্তু বর্তমানে ভারতে তার অবস্থান দুই দেশের দৃঢ় সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টাকে জটিল করে তুলেছে। বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে ডক্টর ইউনূসের দেওয়া এক সাক্ষাৎকারে। পিটিআইকে দেওয়া ওই সাক্ষাৎকারে dr yunus ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন, দিল্লিতে থাকার সময় শেখ হাসিনাকে যেন রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখা হয়। জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য এবং তাকে ফিরিয়ে আনতে বাংলাদেশের ভেতরে দাবি উঠেছে। dr yunus সাক্ষাৎকারে আরও বলেন, দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে একসাথে কাজ করতে হবে। দুদেশের সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে আছে বলেও তিনি বর্ণনা করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মন্তব্য করেনি, তবে দেশটির কর্মকর্তারা হতাশ বলে জানা গেছে। ইউনূসের এই বক্তব্যকে ভারতের সাবেক কূটনীতিকরা মেগাফোন কূটনীতি হিসেবে বর্ণনা করেছেন এবং তারা বিস্ময় প্রকাশ করেছেন। মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপক্ষীয় বিষয় নিয়ে dr yunus আলোচনার চেষ্টা করেছেন বলেও তারা মনে করেন। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্রি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলার জন্য এবং দুদেশের সব উদ্বেগের জায়গা নিয়ে আলোচনা করতে ভারত তাদের প্রস্তুতি থাকার ইঙ্গিত দিয়েছে। অবসরপ্রাপ্ত এই কূটনীতিক আরও জানান, সমস্যাগুলো নিয়ে শান্তিপূর্ণ আলোচনা করা প্রয়োজন। কিসের ভিত্তিতে dr yunus দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিম্ন পর্যায়ে রয়েছে বলে বর্ণনা করেছেন তা স্পষ্ট নয়। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ সমালোচনার প্রত্যাখ্যান করেছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ভারতীয় নেতারা কি কোনো মিডিয়ার সঙ্গে কথা বলেন না? ডক্টর ইউনূসকে যদি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তিনি অবশ্যই তার মতামত প্রকাশ করতে পারেন। আপনি সমালোচনা করতে চাইলে যে কোনো বিষয়েই সমালোচনা করতে পারেন। কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও dr yunus টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত কোনো মন্ত্রী পর্যায়ে বৈঠক হয়নি। এদিকে শেখ হাসিনার অবস্থানের বিষয়ে ভারত একটি বড় ধরনের ঐক্যমত রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, তিনি ভারতের অতিথি হিসেবে অবস্থান করছেন। আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধুর প্রতি মৌলিক সৌজন্যতা না করি, তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হিসেবে গুরুত্ব সহকারে নেবে? এদিকে dr yunus তার সাক্ষাৎকারে বলেন, একটি ব্যাখ্যা দাঁড় করানো হয়েছে যে সবাই ইসলামপন্থী, বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী, তারা এই দেশকে আফগানিস্তানে পরিণত করবে। বাংলাদেশ শুধু শেখ হাসিনার হাতেই নিরাপদ। ভারত এই ব্যাখ্যাতেই বিমোহিত হয়ে আছে। কিন্তু ভারতীয় বিশ্লেষকরা এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। সাবেক হাই কমিশনার বিনা সিকরি জানান, আমি এই বক্তব্যের সাথে একেবারেই একমত নই। বাংলাদেশে আমাদের হাই কমিশনাররা কোনো লেভেল না নিয়েই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইসলামী কট্টরপন্থীরা যদি বাংলাদেশে একটি শক্ত অবস্থান পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে, সেটা যতই ছোট হোক না কেন তা দিল্লির জন্য বিপদের ঘণ্টা বাজিয়ে দেবে। এ বিষয়ে সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, গত মাসে বেশ কয়েকজন জঙ্গিকে মুক্ত করা হয়েছে, তাদের মধ্যে কয়েকজনকে ভারত চেনে। এই বিষয়টিকে অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেছেন প্রাক্তন এ কূটনীতিক।